নদিয়া জেলার শান্তিপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের লক্ষ্মীতলাপাড়া এলাকার 58 বছর বয়সী কৃষ্ণা সরকার 58 বছর পর পেলেন নিজের ঘরে বিদ্যুৎ সংযোগ। অত্যন্ত অভাবী কৃষ্ণা দেবী তার বাবা মায়ের মৃত্যুর পর একাই বসবাস করতেন ভাঙা ঘরে। মাসে 1000 টাকা ভাতা আর সামান্য রেশনেই চলে তার সংসার। তবে গত 28শে জানুয়ারি তৃণমূল কংগ্রেস নেতা জয়ন্ত ঘোষের সাহায্যে দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে বিদ্যুৎ সংযোগের আবেদন করেন। মাত্র 72 ঘন্টার মধ্যে বিদ্যুৎ বিভাগের কর্মীরা তার ঘরে বৈদ্যুতিক সংযোগ দিয়ে আলো জ্বালিয়ে দেন। এদিন কৃষ্ণা দেবীর সঙ্গে তার বোন রিক্তা সেন উপস্থিত ছিলেন, যিনি পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগের জন্য কৃতজ্ঞতা জানালেন। তবে তারা শৌচালয়ের দরজা এবং একটি সরকারি আবাস যোজনার ঘর পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন। Bureau report, Bangla digital TV.
হ্যাঁ?
আমি একাই থাকি,
আর কেউ
আর কেউ থাকে না।
বিয়ে থা করেননি?
না,
কত বছর ধরে থাকছেন এখানে?
তা অনেক দিন আমরা মানে জন্মিয়েছি এখানে, আবার এখানেই হয়তো গত হবে।
বাবা মা?
বাবা মা অনেক দিন হলো গত হয়ে গিয়েছে।
কোনো ভাই আছে?
না, ভাই নেই।
কিভাবে চলে সংসার?
এই দুটো ছাগল পাগল পুষি। আগে সুতোনাটা ছিল করতাম, এখন সুতোনাটাও নেই, কিছু করতে পারি না।
তো পায়খানা বাথরুমের অবস্থা তো খারাপ, কোথায় যান?
ওই যে যাই যেখানে সেখানে লোকের বাড়ি টাড়ি।
তো এই ঘর বাড়ি পাননি? সরকারি ঘর যেসব দেওয়াটা হচ্ছে পাননি কেন?
না না না,
এর এখানে তো চেয়ারম্যানের আগে ছিল তো কাউন্সিলর, তাকে বলেননি কোনোদিন?
আমি চাইনি, বলিনি।
আচ্ছা, টাইম কলে জল পেয়েছেন?
হুম, পেয়েছি।
আর এই ইলেকট্রিকের জন্য কি করেছেন দুয়ারে সরকারে?
দুয়ারে সরকার ফর্ম জমা দিয়েছিলাম জয়ন্ত ঘোষকে বলে, জয়ন্ত ঘোষ আমাকে সব কিছু করে দিয়েছে।
হুম। জয়ন্ত ঘোষ কি মানে কেউ আত্মীয় হয় পাশের?
না। হ্যাঁ হ্যাঁ
ওকে বলেছেন? তো এই কারেন্ট নিতে তো টাকাও তো লাগে খানিকটা, সে টাকা কে কোথা থেকে জোগাড় হলো?
হ্যাঁ। ও যা করবে ওই করবে।
আচ্ছা, তাহলে এখন থেকে তো কারেন্ট থাকবে বাড়িতে।
হুম।
আর ঘরের জন্য বলেছেন ওকে?
বলেছি তো, ও বলছে দেখি চেষ্টা করবো ক্ষণে।
হুম।
দলিল রয়েছে আপনার?
হুম, সব আছে।
কাগজপত্র সব ঠিক রয়েছে তো? কার নামে জায়গা?
জায়গা তো আমার ঠাকুমার নামে। ঠাকুমা বাবাকে মানে বেচেছে, বাবাকে দিয়েছে। এবার বাবা নেই, মাও নেই, কে আমাদের দেবে? এবার আমরা থাকি দুই বোন।
আচ্ছা, আর আপনার বোন?
বোন শ্বশুর বাড়ি থাকে, ও আসে যখন মনটা খারাপ হয়।
আচ্ছা,
আমার বোনাইটা নেই, মনটা যখন খারাপ হয় তখন আসে।
তো এই যে এত বছর গরমের মধ্যে কোনো আলো ফালো কিছুই জ্বলতো না, এবার আলো জ্বলবে তো ভালো লাগছে?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্যান চলবে কি? ফ্যানের ব্যবস্থা করবে বলছে? কি নাম আপনার?
কৃষ্ণা সরকার।
এই জায়গাটার নাম?
এই লক্ষ্মীতলা পাড়া।
কত বয়স আপনার?
তা 57 ৫৮ বছর বয়স হয়ে গেল।
আচ্ছা, কিছু ভাতা পান নাকি বয়স্ক বা অন্য কিছু?
না, লক্ষ্মী ভাণ্ডার ওই জয়ন্ত ভাই করে দিয়েছে।
লক্ষ্মী ভাণ্ডারটা পান, তাই তো? আচ্ছা, কী নাম বললেন?
কৃষ্ণা সরকার।
কবে এসছেন এবারে?
পরশু দিন।
আচ্ছা, আপনারা দুই বোন নাকি এখন?
আপাতত দুই বোন।
আর বাবা মা মারা গেছে কতদিন আগে?
ওই 30 বছর।
২৫।
আপনার কোথায় বিয়ে হয়েছিল?
আমার বিয়ে হয়েছে হবিবপুর।
হবিবপুরে।
হুম।
ওখানে থাকেন? ছেলেমেয়েরা সব তো আছে নাকি?
না, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, একটাই মেয়ে।
দিয়ে আপনিও একা?
এমনি আমাদের আত্মীয় স্বজন আছে, গোষ্ঠী।
আচ্ছা, তো এই বোন, এটা দিদি হয়তো।
হুম।
তো কি বলবেন এই যে দিদির বাড়িতে আজকে কারেন্ট আসলো,
হুম, ভালো হয়েছে। আমি তো, হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে?
আমি তো ওকে বললাম নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার রিক্তা সেন।
বিভিন্ন এলাকার, এটা ১৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শান্তিপুর পৌরসভা। নাম হচ্ছে কৃষ্ণা সরকারের বাড়িতে কেউ নেই, অসহায় মানুষ। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, নেতৃত্ব দিই, সেহেতু মানুষের পাশে থাকার চেষ্টা করি যতটা। আর জলের লাইন থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ইলেকট্রিকেরটা, এটা আমি যতটা পেরেছি আমার দ্বারা সহযোগিতা করে দিয়েছি।
তো সেক্ষেত্রে ইলেকট্রিক নিতে গেলে তো একটা টাকা লাগে, টোকেন মানি, সেটা কীভাবে?
সেটা আমি ব্যক্তিগতভাবে এটা সহযোগিতা করেছি যতটা পেরেছি।
এনারা কি বরাবরই এরকম উনি একাই থাকেন এখানে?
হ্যাঁ, বরাবরই উনি একা। ওনার বোন ছিলেন, উনি তো বিয়ে হয়ে গেছে, তা ওনার স্বামীও মারা গেছেন, উনি একাই থাকে, কেউ নেই।
ঘর বাড়ির তো পরিস্থিতি খুব খারাপ, শৌচালয় নেই, তো এগুলো কোনো কিছুতে?
শৌচালয় নেই বলতে শৌচালয় তো মিউনিসিপ্যালিটি থেকে বা গভর্নমেন্ট অ্যালট করলে তবে তো আমি সেটা সুপারিশ করবো, কিন্তু সে জায়গায় অ্যালট হয়নি এখনও।
এর আগেও ত্যালেট হয়েছে, অনেক পরিবার পেয়েছে।
এর আগে অ্যালট হয়েছে, কিন্তু এর আগের বর্তমান যিনি কাউন্সিলর আছে তার আমলে এখনও পর্যন্ত ঘর বা শৌচালয় অ্যালট হয়নি। আগের
প্রাক্তন যিনি কাউন্সিলর ছিলেন তিনি দেননি।
তিনি কি দেননি সেটার ব্যাপারে তো আমি তো বলতে পারছি না, তবে আমার এই বর্তমানে যে কাউন্সিলর আছে পম্পা বিশ্বাস, সে এখনও পর্যন্ত অ্যালট পায়নি কোনো। পেলে আমি তার থেকে,
আচ্ছা, না এমনি তো ঘরের জন্য সচেষ্ট রয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই ঘর তো পেলে যাতে একটা করে না, কাগজপত্র যদি সমস্যা থাকে সেটা আমি সলভ করে দিতে পারবো, অসুবিধার ব্যাপার যে
কাগজপত্র কোনো সমস্যা নেই তো? পাওয়ার মোটামুটি উপযোগী। আচ্ছা, মানে প্রকৃতপক্ষে ওনারদেরই এটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ একদম অবশ্যই জায়গা।
আচ্ছা, তো উনি বলছিলেন যে বেশ ভালো লাগছে আলোর জন্য, এরপরে যে গরমকাল আসছে যদি কোনো ফ্যানের ব্যবস্থা করা যায়।
হ্যাঁ, পাখাটাও আমি ব্যবস্থা করে দেবো, পাখাটাও করে দেবো, অসুবিধার ব্যাপার।
আচ্ছা, তো এরকম কি ওয়ার্ডে আরও রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আরও বেশ কিছু আছে।
কি বলবেন, সবাই মিলে একটু একটু করে সহযোগিতা করলে কিরকম?
হ্যাঁ, আমরা যতটা পারছি সহযোগিতা করি। ধরুন আমি ব্যক্তিগতভাবে আর কতজন আগে করব, যতটা পারছি আমি সহযোগিতা করি।
ইলেকট্রিকের জন্য মানে এত বছর হয়ে গেল কোনোদিন উনি আবেদন করেননি এর আগে?
না, আবেদন করেননি, আর ওখানে কেউ মানে হেল্প করার মতো কেউ নেইও সেরকম।
আচ্ছা, তারপরে তো টাকা পয়সার একটা ব্যাপার ছিল, তো অন্ধকারেই থাকতো এই বাড়িটা পুরো?
তারপরে টাকা পয়সার ব্যাপার আছে। একদম পুরো অন্ধকারে, ওই লম্ফ জেলে চলে।
আচ্ছা, তো এখন কি কি পয়েন্ট করে দেওয়া হলো আপাতত?
এখানে আপাতত একটা পাখার পয়েন্ট করে দিয়েছি, একটা ঘরের মধ্যে একটা পয়েন্ট করে দিয়েছি, আর বাইরে একটা বারান্দায় পয়েন্ট, আর আপনার টয়লেটে একটা পয়েন্ট করে দিয়েছি, আর পরবর্তীকালে একটা পাখা আমি লাগিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত ঘোষ, রানাঘাট সাংগঠনিক জেলার সম্পাদক, তৃণমূল কংগ্রেস।
কি
লক্ষ্মীতলা বাজারপাড়াতে একজন কনজিউমার, নাম হচ্ছে কৃষ্ণা সরকার। তিনি আমাদের 28 তারিখে ওরিয়েন্টাল স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পে আমাদের ক্যাম্প হয়েছিল, সেখানে উনি অ্যাপ্লিকেশন করেছেন এবং হচ্ছে উনি একদমই দুস্থ এবং হচ্ছে আজকে আমরা কানেকশানটা জুড়ে দিলাম, ঠিক আছে।
কদিনের মধ্যে হলো?
ওই উনি 28 তারিখ আমাদের 72 ঘন্টার মধ্যে আমাদের লাইট জ্বালিয়ে দিয়েছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো ধরুন ওনার পরিস্থিতি তো আপনারা দেখলেনই, তো কি বিশেষ কোনো ব্যবস্থা আছে আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, ব্যবস্থা আছে। মমতা ব্যানার্জি হাসির আলো যে প্রকল্প আছে, সে প্রকল্প আওতায় উনি আছেন আশা করছি। এবং হচ্ছে 75 ইউনিট যদি উনি রিডিংয়ের মধ্যে থাকেন তাহলে উনি টোটাল বিলটাই মুকুব হবে। সেটা একটা আমাদের বিদ্যুৎ দপ্তরের একটা নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে আশা করছি উনি যে অ্যাপ্লিকেশান করেছেন 250 ওয়াট, তাতে উনি সেই হাসির আলোর মধ্যেই পড়বেন।
আচ্ছা,
এবং হচ্ছে উনি যদি 75 ইউনিট কারেন্ট পড়ান তাহলে ওনার টোটাল টাকাটাই মুকুব হবে।
তার মানে বিল আর আগামীতে লাগবে না?
বিল আর আশা করছি ওনার যা পরিস্থিতি, একটাই আলো আর হয়তো বড় একটা পাখা চালাবে, তাতে ওনার টোটাল বিলটাই মুকুব হওয়ার সম্ভাবনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরিজিৎ বিশ্বাস, আমি অজয় কুমার মণ্ডল মানে ইলেকট্রিক সাপ্লাই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি, ঠিক আছে। আমরা অফিস থেকে এসেছি।